রাত জেগেছে জনতা, বিদায় নেবেই মমতা, এই স্লোগান সর্বত্র। আবার বলছি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা রাজ্য সরকারি প্রতিষ্ঠানে, প্রত্যেকটা হাসপাতালে আপনার তুলো, গজ, ব্যান্ডেজ, স্যালাইনের বোতল, পেশেন্টের খাবার, এই সমস্ত কিছু নিয়ে সিন্ডিকেট এবং দুর্নীতি চলে। তার সঙ্গে সঙ্গে আরজি করে প্রত্যেকটা মানুষ বলছেন অঙ্গ প্রত্যঙ্গ পাচার, জালি ওষুধ, আরও অন্যান্য জঘন্য কাজ করা হতো এবং যেটা অপারেট করতেন এই সন্দীপ ঘোষ। এবং যারাই মুখ খুলতো, যে স্টুডেন্ট, তাদের রেজাল্ট খারাপ করিয়ে দেওয়া হতো, তাই তারা প্রতিবাদ বড় করতে পারেননি। দু বছর আগে, তিন বছর আগে পৌলমী বলে আর একজন ডাক্তার মারা গিয়েছিল, যেটাকে আত্মহত্যা বলা হয়েছিল। এবার এখন মানুষ প্রশ্ন তুলছে, আত্মহত্যা কি? সুপ্রিম কোর্টে কুড়ি জন কোটি কোটি টাকার লয়ার দিয়ে রাজ্য সরকার জেল যাত্রা থেকে বাঁচতে চাইছে। পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় কোনটাকে চাপবার চেষ্টা করছেন, তিনি সত্যি চাপবার চেষ্টা করছেন। যদি এই ডাক্তার বোন না হয়, এই প্রতিবাদ যদি কোনো ডাক্তার ভাইও করত, তাকেও এই নৃশংসভাবে মারা হতো। আবার বলছি, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড, যার একটা পার্ট রেপ। আপনারা খেয়াল করে দেখুন, আমাদের মৃতা ডাক্তারের মা দুটো ইম্পর্টেন্ট কথা বলেছেন, এটা ভুলে গেলে চলবে না। যে লক্ষ্মীর ভাণ্ডার নেওয়ার আগে আমি বাংলার মায়েদের বলবো যে তাদের লক্ষ্মীরা সুরক্ষিত কিনা ভাববেন। এক, দুই, তিনি বলেছেন যদি এটা শুধু রেপ হতো তাহলে আমার মেয়ের গাড়িটা ভাঙলো কারা এবং কেন? অর্থাৎ মাফিয়া রাজের বিরুদ্ধে যা তৃণমূলের প্রশ্রয়ে সবকটা দপ্তরে মানুষের জীবনে প্রত্যেক মুহূর্তে ঘটছে, তা পুলিশের সহায়তায় এই সরকার লুট করে এবং দমন করে, এ সবাই জানে। আর আবার বলছি, আরজি করের ঘটনাটা এটা একটা সলতে ছিল। লাগাতার মানুষ তার নিজের ভোট দিতে পারবে না, লাগাতার মানুষ তার দুঃখের কথা বলতে পারবে না। পুলিশ দিয়ে আপনি সোশ্যাল মিডিয়াতে রাস্তাঘাটে সত্যি কথা বললে আপনাকে হেনস্থা, নয় আপনার মেয়ে বাড়ি ফিরবে না, ছেলে খুন হবে না, সেই ধমকি। এইটার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সব মায়েরা বোনেরা গর্জে উঠেছেন। ভারতীয় জনতা পার্টি এই একই কারণে বিগত বেশ কয়েক বছর ধরে মানুষের কাছে এই সত্যিগুলো তুলে ধরছিল বলে আমাদের আড়াইশোর ওপরে কর্মীকে তৃণমূল খুন করে দিয়েছে। আর পুলিশ আমাদের এই ডাক্তার বোনটার মতো ক্ষতবিক্ষত মৃতদেহ দেখে আমাদের কার্যকর্তাদের ওই একই ধারা লাগিয়েছে, ইউডি বা আনন্যাচারাল ডেথ বা অস্বাভাবিক মৃত্যু। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা। এদের টাকা চাই আর মানুষের রক্ত চাই, কারণ চাই সিংহাসন। দেখুন, সিস্টেমটা চেঞ্জ করতে হবে।
পশ্চিমবঙ্গের মানুষ যদি না সিস্টেম চেঞ্জ করেন তো তাহলে আজকে এবিসিডি করে অধ্যক্ষ চেঞ্জ হবে, বিভিন্ন প্রিন্সিপাল চেঞ্জ হবে। শুধুমাত্র আমি এই হাসপাতালের ক্ষেত্রে বলছি না, প্রত্যেকটা হাসপাতাল তৃণমূল ব্যবহার করে চুরি জচ্চুরিতে ধরা পড়া, কোর্টে যাওয়া তৃণমূল নেতাদের বিশ্রাম নেবার জায়গা হিসেবে। আর এই সিন্ডিকেট চালানো বিভিন্ন ইনকামের, তুলো গজ ইত্যাদি, স্যালাইনের বোতল, রুগীর খাবার, এ সবাই জানে। উৎখাত করতে হবে মানুষকে। আবার বলছি, রাত জেগেছে মার মেয়ে, বাংলা আছে বদলছে। আমরা সেই বদলকে দেখতে চাইছি। আমাদের আড়াইশোর ওপর, আবার বলছি, কার্যকর্তাকে এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের এই ডাক্তার বোনটার মতোই প্রতিবাদ করতে গিয়ে খুন হয়ে গেছিল। সেদিন সাধারণ মানুষ বুঝতে পারেননি, কিন্তু তারা দেখেছিলেন অনেকগুলো জমা পুঞ্জীভূত ঘটনার চলতে হচ্ছে আরজিকর। এই অন্যায় বন্ধ কর, এই স্লোগান উঠছে সারা পশ্চিমবঙ্গে। তাই মুখ লুকিয়েছেন ব্যর্থ পুলিশ মন্ত্রী, ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী, তিনি মুখ দেখাতে পাচ্ছেন না। আর তাদের মুখপাত্ররা লজ্জা লাগছে না, তারা মহিলাদের পোশাক নিয়ে কথা বলছেন। তারা বলছেন কে রাত জাগে, কে রাত জাগে। শুধু একটাই কথা বলবো তৃণমূলের লোকজনদের, কিছু তো রেহেম করুন, একটু তো লজ্জা করুন স্যার। পরিকল্পিত মৃত্যু ঘটিয়ে আপনারা ফেসে গেছেন, মানুষ জেগে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আর পাঁচটা নারী অত্যাচার রেপের মতো করে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এটা প্রশাসনিকভাবে স্বাস্থ্য দপ্তর, পুলিশ দপ্তরের সংগঠিত অপরাধ। মাফিয়াদের বাঁচাতে একটা বোনকে ক্ষতবিক্ষত করে মাফিয়াদের শক্তি প্রদর্শনে মেরে দেওয়া হলো। তার একটা পার্ট, এই মৃত্যুর একটা পার্ট হচ্ছে রেপ। শুধুমাত্র এটা রেপের ঘটনা নয়, মাফিয়া সিস্টেমকে বাঁচাতে চাইছে তৃণমূল সরকার, আর তৃণমূল সরকারকে সুপ্রিম কোর্টে গিয়ে বাঁচাতে চাইছে কোটি কোটি টাকা রেমুনারেশন নেওয়া কুড়ি জন উকিল। আর সেই উকিলরা সুপ্রিম কোর্টের বিচারপতিদের যা যা প্রশ্ন তার কাছে থতমত খাচ্ছেন, উত্তর দিতে পারছেন না। বেরিয়ে আসছে কি কিভাবে পরিকল্পিতভাবে পুলিশ এই মৃত্যুকে, এই খুনকে, এই হত্যাকাণ্ডকে, এই রেপ সমেত এই পুরো ন্যাক্কারজনক ঘটনাকে আনন্যাচারাল ডেথ বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এবং যেখানে রক্ত ধোয়া হয়েছিল সেই বাথরুম পিডাব্লিউডি ভেঙে দেওয়া হয়েছে।